চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়া, যেথায় কবি আজিজুর লালন শাহ আর সিরাশায় ঘুমায়। কবি আজিজুর, যেথায় কবি আজিজুর লালন শাহ আর সিরাশায় ঘুমায়। চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়, চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়। বিশ্বকবির কুঠি বাড়ি শিলায় দুয়া ভাই, মীর মুশারফ কাঙাল হরিনাথ সেউড়িয়া ঘুমায়। বিশ্বকবির কুঠি বাড়ি শিলায় দুয়া ভাই, মীর মুশারফ কাঙাল হরিনাথ সেউড়িয়া ঘুমায়। কত আউল বাউল পীর দরবেশ সেই জেলায় ঘুমায়, কত আউল বাউল, কত আউল বাউল পীর দরবেশ সেই জেলায় ঘুমায়। চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়, চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়। মিরপুরেতে দাদালিয়ার প্যারি সুন্দরী, তাদের কথায় আমরা কভু ভুলতে নাহি পারি। মিরপুরেতে দাদালিয়ার প্যারি সুন্দরী, তাদের কথায় আমরা কভু ভুলতে নাহি পারি। আমজাদি পাগল মদন মস্তান মিরপুরে ঘুমায়, আমজাদি পাগল, আমজাদি পাগল মদন মস্তান মিরপুরে ঘুমায়। চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়, চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়। কত আউল বাউল পীর দরবেশ সেই জেলায় ঘুমায়, কত আউল বাউল পীর দরবেশ এই জেলায় ঘুমায়। চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়ায়, চলো রে ভাই ঘুরে আসি জেলা কুষ্টিয়া।